এই যে এসে গেল জামাই ষষ্ঠীর জামাই আদর। আসলে এইটা হচ্ছে মজা আর কি। তো জামাই ষষ্ঠীতে, জামাই ষষ্ঠী মানে হচ্ছে বাঙালিদের পুরো পেট পুজো করে খাওয়া, মানে পেট ভরে খাওয়া। আসার সঙ্গে সঙ্গে কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জল খাওয়ার পরে এবার চলে এসেছে ফল। এবার এই ফল টল খাবো আমি, আর তানি যাবে হচ্ছে নিজের কাজে প্রত্যেক বছরের মতো। এখন রান্নাঘরে মাকে হেল্প করবে, কারণ মা অনেক রান্না করে ফেলেছে, এবার বাকি, কারণ হচ্ছে তানির হাতে চিকেনটা খুব ভালো হয়, তো সেটাই এখনও রান্না করবে। তারপরে আমরা দুপুরবেলা খাবো। তো আজকে কী কী খাচ্ছি স্পেশাল স্পেশাল খাবার সব কিছু দেখাবো আর কি। জামাই ষষ্ঠী মানে হচ্ছে পেট ভরে খাওয়া।
আর জামাই ষষ্ঠী এলেই সুমনের মনটা আরো মানে কি বলবো 5 বছর কমে যায়, মনে হয় কি নতুন বিয়ে করেছে, প্রতি বছর ভাব দেখে নতুন বিয়ে করে।
হ্যাঁ, না না, এটা ঠিক, এবার নতুন জামাই নতুন জামাই মনে হয়। আসলে তো মানে বছরে একটা দিন, সারা বছর শ্বশুরবাড়িতে আসার কথা বললেও যতটা ইন্টারেস্ট পায় না, কিন্তু বছরে একটা দিন আমার কিন্তু খুব ভালো লাগে, কারণ এই একটা দিন এসে শ্বশুরবাড়িতে এসে জমিয়ে খাবো বসে, এটা খুব স্পেশাল আর কি। যাও তুই তোমার কাজে লেগে পড়ো, আবার দুপুরবেলা দেখা হচ্ছে তোমার সঙ্গে। Tata, bye bye. দেখি কি রান্না করে গিয়ে দেখছি আমি।